বাস্তবতা বড় কঠিন। যদি তুমি সফল হতে চাও, তাহলে তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম এবং টাকা তোমাকে রুজি করতেই হবে, সফল হতে চাও। এবং টাকা পয়সা যদি রুজি করো, তাহলে তোমার এলাকা, ফ্যামিলি, গ্রাম অঞ্চল যেখানেই থাকো না কেন, তোমার একটা ভ্যালু থাকবে, তোমার একটা দাম থাকবে। টাকা পয়সা ছাড়া কোনো দাম নাই, কোনো ভ্যালু নেই, ঠিক আছে? সবাই তোমার আপন কখন? যখন তোমার কাছে টাকা আছে। যখন তোমার কাছে টাকা নাই, তোমার আপন কেউ নাই। এটাই বাস্তব। কাউকে কষ্ট দিলে তোমাকেই কাঁদতে হবে, হয় আজ নয়তো কাল, তোমাকে তার ফল মিলবেই। নিজের লাইফ নিজে গুছাও। আঙ্গুল দেখানোর জন্য অনেক মানুষ পাবে। যখন তুমি জীবন যুদ্ধে একা হবে, তখন তুমি কাউকে পাশে পাবে না, তোমাকেই লড়তে হবে। দুনিয়াটা এমনই।